আমাদের বাবু আর বুলটি যেন মোটেই বনাবনি হয় না, দুই ভাই বোন অটোমেটিক ঝগড়া করতেই থাকে।
এই যে আমাদের নতুন লোকটা এসছে, এই যে এখানে ভাইয়ের সাথে খেলা করছে।
নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। সকালবেলা মমিতা কি করছো?
এখানে আলু মাখা করছে।
আলু মাখা?
হ্যাঁ,
আলু মাখাটা ভালো হবে তো নাকি?
তা ভালো হবে না? এখানে পেঁয়াজ ঝাল দিয়েছি, কিন্তু লবণ বেশি হয়ে গেছে বলে আবার একটা আলু বার করলাম। চারটে আলু দিয়েছি।
পেঁয়াজ ঝাল ভেজে? জীবনে আমরা যতই আলু মলা খাই না কেন, এই পেঁয়াজ ঝাল ভেজে মলা খাওয়ার টেস্টটাই কিন্তু আলাদা।
খাওয়া না, চলে যাবা বিরিয়ানি খেতে? আমাকেও নিয়ে যাওয়া। হ্যাঁ,
না,
কেন তুমি একা একা খাওয়া?
জীবনে যতগুলো সমস্যা আছে তার মধ্যে একটা বড় সমস্যা হলো নিরামিষ না খেতে পাওয়া। মানে নিরামিষ বললেই যেন গায়ে জ্বর চলে আসে, নিরামিষ খেতেই পারি না। তাই মৌমিতা বলছে খাবা না। অ্যাকচুয়ালি কী বলুন তো, আমিষ খেয়ে খেয়ে ছোটোবেলাতে এমন হয়ে গেছে নিরামিষ ভালো লাগে না।
যাই হোক, রান্না টান্না করে নিয়ে আবার বিকালে শুটিং আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি তাড়াতাড়ি রান্না বান্নার দিকটা উঠতে পারলে বাঁচি।
আর এই ঘরে, এই ঘরে একটু দেখে আসি কারা। আর এই ঘরে দেখি কারা, অনেক লোকজন। কি হচ্ছে এখানে? হ্যাঁ, এই
বসেছিল হয়নি, এবার ও গায়ে
কি হচ্ছে এদিকে? কি হচ্ছে বাবু, কি করছো?
ওই দেখ এখানে বস, বসে দেখ, বস।
হুম, এরা সব দেখুন মোবাইল নিয়ে ব্যস্ত।
ওই দেখ,
এদিকে বুলটি, প্রীতি আর এদিকে বাবু। যুগটা এত পরিবর্তন হয়েছে, এখনকার বাচ্চারা মোবাইল ছাড়া থাকতেই পারে না। তবে যতটা পারবেন একটু কম মোবাইল দিতে বাচ্চা কাচ্চাদের। আর এখানে কি বলবো, আমাদের বাবু এত চালাক হয়েছে, ও ওর প্রাপ্তি দিদি মানে আমাদের বুলটিকে দেখলে না মোটে সহ্য করতে পারে না, কি জানি না কি হয়, ও শুধু ওকে মারার প্ল্যান করে। হয়তো এটাও হতে পারে যে ওটা হয়তো ওদের ভাই বোনের ভালোবাসা, যেটা আমাদের বাবু অনেক আগেই বুঝে গেছে। অ্যাকচুয়ালি কী বলুন তো, ওরা দুটো প্রচুর মারামারি করে। বুলটি ভাইকে মারে, আবার বাবুও বুলটিকে মারে, মানে এটা ওদের সবসময় লেগে থাকে। আর শুধুমাত্র বুলটির সাথে না, আমাদের বাবু কোনো মেয়ে যদি ওর সমবয়সী আমাদের বাড়িতে আসে কিংবা কোনো ছেলেও যদি আসে, তাকেই ধরে মারে। কি হয়েছে? হ্যাঁ, দেখাবি না ভাইকে? হ্যাঁ, ভাইকে দেখাবি? হুম,
এই তুই হাত দিচ্ছিস কেন? থাক না,
ও ও মা, হাত দেওয়ার কথা ও ছুঁয়ে দেখতেছে, দেখ
হাত আছে না, জ্বর না, জ্বর, এই জ্বর জ্বর জ্বর, হাত দিস না।
ছুঁয়ে দেখতেছে মা, ফট করে হাত দিয়ে দিচ্ছে,
করবে তো কে জানে
ফট করে হাত,
করে চুপ শেষ নেই।
হাপা দেখতেছে দেখো।
দেখ দাঁড়া, চুপ করে আছে।
বাবু মা। তো ফ্রেন্ড দুপুরে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, স্নানটাও করা হয়ে গেল। আর এখন ঠিক প্রায় দুটো বাজে। এখন কিন্তু বাইরে প্রচুর রোদ, আর এই রোদে দেখতে পাচ্ছেন এখন ক্যামেরা বার করছি, তার কারণ ক্যামেরাটা নিয়ে এখন আমরা যাব শুটিং করতে। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ক্যামেরাটা কেনার পরে আমরা কিন্তু ডেলি প্রচুর রিল শ্যুট করছি এবং সেগুলো আপলোড করছি। তো এখন ফাইনালি সেই রিল শ্যুট করার জন্য যাবো। আর এই যে এখন একটু সেন্ট মারছি, এই সেন্টটা আমি কি বলবো এত কম হয়ে এসছে যে লুকিয়ে রেখেছি সেন্টটাকে। অ্যাকচুয়ালি অনেক সেন্ট ছিল, এটা সেন্ট অ্যাকচুয়ালি বডি স্প্রে। তো বডি স্প্রে তিনখানা ছিল, তার মধ্যে দুটো শেষ হয়ে গেছে, আর লাস্টের এইটা আছে, তাও আর অর্ধেক আছে। তো এটা শেষ হয়ে গেলে মানে আবার নতুন কিনতে হবে। তো সেই জন্য না আমি এটা লুকিয়ে রেখেছি ক্যামেরা ব্যাগের মধ্যে, সেটা কেউ জানতো না। বাট এখন তো সবাই জেনেই গেল, তার কারণ এই ভিডিওটা দেখার পরে আর কোনো কিছু বাকি থাকলো না। তো আরেকটা খুশির খবর কিন্তু আপনাদেরকে দেওয়ার আছে, আজকে কিন্তু দীপশিখা হস্টেল থেকে বাড়ি এসছে। হ্যাঁ, প্রায় অনেক দিন পরে দীপশিখা হস্টেল থেকে বাড়ি এসছে। তো চলুন আপনাদেরকে দীপশিখাকে দেখাবো। এই যে প্রীতিও এসছে ও দীপশিখা দিদির সাথে দেখা করার জন্য। তো চলুন দীপশিখার সাথে দেখা করাই আপনাদেরকে।
কে আসছে প্রীতি আমাদের বাড়িতে?
দীপশিখা দিদি।
ডাইরেক্ট বলে দিচ্ছে। তো এই যে আমাদের নতুন লোকটা এসছে, এই যে এখানে ভাইয়ের সাথে খেলা করছে। হাই করে দাও, হাই।
এই তো।
বাবু কে আসছে? বাবু কে আসছে বলো? দিদি, দিদি বলো। ও এবার আমাকে দেখে তো আমার সাথে চলে যাবে।
ও কাকা এখন রেখে দাও।
কি খাবার নিয়ে এসেছিস ভাইয়ের জন্য? হ্যাঁ,
কখন খাওয়া হয়ে গেছে।
কি খাবার নিয়ে এসেছিস দীপশিখা? দই।
আর আমাকে সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে।
দেখি কি নিয়ে কি নিয়ে এসছে দেখি, আমরাও খাবো তাহলে।
ঠিক আছে।
এ দাঁত দেখি তো, দাঁতটাই কর দেখি আরেকবার কর। একটা পোকা লেগেছে, পোকা
ও এটা তো পোকা লাগাচ্ছিল।
না না ফকলাটা উঠে গেছে, কিন্তু ইস ঘেটে গেছে তো পুরো। কখন নিয়ে এসছিস তুই? পড়ে যাবে, নিচে রাখ। বাবুকে একটুখানি দিয়ে দেখি খায় নাকি। এ বাবা বাবা বাবা, হাততালি হাততালি হাততালি, ওই হাততালি হাততালি হাততালি। আবার ওইটা বলে আবার দেখেছিস? দাও দাও খাও, ঠান্ডা নেই তো? তো ফ্রেন্ড সন্ধেবেলা চলে গেছিলাম আমি বাজার করতে। তো দেখতে পাচ্ছেন বাজার করে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখি মা বেটা ওরা কি খাচ্ছিল। আর যেই আমি এসে ক্যামেরা অন করেছি তখন আর মোটামুটি কিছু খেতেই চাইছে না বাবু। এতক্ষণ বলো ভালোই খাচ্ছিল, ওর মা খাইয়ে দিচ্ছে। আমি যেই ক্যামেরা অন করে বলছি বাবু খাও খাও, ও আর মোটে খাবে না। এত চালাক, মানে ক্যামেরা অন করলে ও আর কিছু করতে চায় না। ও যেটাই করবে, যে অ্যাক্টিভিটি যেটাই আমরা ভাবি যে ক্যাপচার করব, কিন্তু এত চালাক যেই ক্যামেরা অন করবো খাচ্ছিল, আমি দেখলাম। হ্যাঁ
দেখেছো, বুঝতে পেরে গেছো।
এ এখানে জল কেন পাখার তলায়? কি হয়েছে কি হয়েছে কি হয়েছে তোমার? কি কি সমস্যা?
এই নাও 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 নাও, আ আ আ জল খাবে মনে হয়।
কত বড় তার চালাক দেখেছো তোমার ছেলে?
জল খাবা? এই গ্লাসে?
হুম,
ঠিক আছে না ওইটা।
চলে যাচ্ছি, টাটা দি দাও, টাটা দি দাও, টাটা, চলে যাচ্ছি আমি। হ্যাঁ,
তো ফ্রেন্ড ও বাজার করে চলে এসছে, আর বাজার থেকে আম নিয়ে এসছে। আর এখন রাত্রিবেলায় কপাল দেখুন আম দিয়ে পান্তা খাচ্ছে।
আমি মনে করি এর থেকে ভাগ্য কিছু হতে পারে না, তার কারণ এই যে পান্তাটা খাচ্ছি আম দিয়ে রাতের বেলা, রাতে যে ঘুমটা হবে না,
লোক সকালে পান্তা খেতে দেখেছি আমি, কিন্তু রাত্রিবেলায় পান্তা খেতে কাউকে দেখিনি।
অ্যাকচুয়ালি ভাতটা মানে চালটা একটু খারাপ তো, মানে নরম হয়ে গেছে, তাই ময়ূরা জল দিয়ে দিল। আমি ভাবছি এর থেকে ভালো কম্বিনেশন আর হতে পারে না, আম দিয়ে পান্তা, অসাধারণ একটা ব্যাপার, তাই তো? তাই এখন খেয়ে নিচ্ছি, রাতে কিন্তু দারুণ ঘুম হবে এর জন্য। তুমি কি দিয়ে খাও?
আমি তরকারি আছে, ডিম ভাজা করে ভাত খাবো।
তারপর আমি রাজা রাজকীয় খাবার পেয়ে।
হুম, একদম আম পান্তা খাচ্ছে রাত্রি, টেনে ঘুম দেবে একটু, দুটো টেনে ঘুম দেবে নাকি?
হুম হুম
দুটো লোক বেশি ভাত খায়, আর তুমি দুটো টেনে ঘুম দেবা।
হুম, অসাধারণ।
আর খেয়ে নাও।